আজকে আড়ংটা এক্সপ্লোর করব 2025 সালের রোজার ঈদের আড়ংয়ে কী কী পোশাক থাকছে এবং ফরিদপুর জোনে কী কী পোশাক পাওয়া যাবে বা কী টাইপের স্যান্ডেল পাওয়া যাবে বা এখানে কি কি পাওয়া যায়, এটাই আমরা একটু ক্ষুদ্র পরিসরে দেখানোর চেষ্টা করব। এটা ফরিদপুরের আড়ং। প্রথমেই দেখেন বিভিন্ন রকম অর্নামেন্ট, এইখানে দেখতেছেন জামা কাপড়। বাট আপনি পকেটে হিউজ পরিমাণে টাকা নিয়ে যেতে হবে। 2000 টাকার জামা 4000-এর মতো মনে হবে, দামটা ওরকমই নিবে। জামা যেটাই পছন্দ হবে সেটাই মনে করবেন যে আপনার বাজেট ফেল মধ্যবিত্ত আয়দের জন্য। এবং আমরা একটা স্যান্ডেল দেখলাম আমাদের ফ্যামিলি মেম্বারের জন্য। তো এরকম বিভিন্ন রকম জুতা 1000, 1200, এগুলো মোটামুটি মনে হলো সাধ্যের মধ্যে। ভ্যানিটি ব্যাগের যা দাম তা ধরার সাথে সাথে রেখে দিলাম। তো আসলে এই যে জিনিসগুলো মানসম্মত তার দামটা একটু বেশি হয়, কিন্তু এইখানে মানসম্মত অনুযায়ী পছন্দটাও হাই হয় এবং দামটাও অনেক বেশি হয়ে যায়। তো এই ছিল ছোট্ট একটি ইনফরমেশন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো? আমরা যেমন এই জামাটা আমার মেয়ের জন্য পারচেস করছি, 1900 টাকা দাম, খুবই আকাশচুম্বী কিছু না, কিন্তু দামটা অনেক হাই।